বিরোধীদের কুপোকাত করতে এবার প্রধানমন্ত্রী মোদী সরকারের এক বিরাট মাস্টারস্ট্রোক। এবারে বিধানসভা নির্বাচনের আগেই বড় সড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী। প্রতিটা ঘরেই সরকারি চাকরি এবং দারিদ্রতার লাগাম টানতে এক বিশাল বড় পদক্ষেপ। এই প্রতিটা পদক্ষেপই আমার আপনার মতো ধনী গরিব মধ্যবিত্ত প্রত্যেকের জীবনে সরাসরি প্রভাব পড়তে চলেছে। তো চলুন দেখে নেব মোদী সরকারের তরফ থেকে আমার আপনার জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো চলুন শুরু করা যাক। বলা হচ্ছে মোদী সরকারের মাস্টারস্ট্রোক, প্রতিটি ঘরে সরকারি চাকরি, দারিদ্র্যের লাগাম টানতে এক নতুন পদক্ষেপ মোদী। ভারত সরকারের এক ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করে এক পরিবার এক চাকরি পরিকল্পনা দু হাজার পঁচিশ ঘোষণা করেছে। এই উচ্চাভিলাষী প্রকল্পটি দেশের বেকারত্ব সমস্যা মোকাবিলা এবং অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলোকে সহায়তা প্রদানের জন্য প্রস্তুত করা হয়েছে। এই এক পরিবার এক চাকরি পরিকল্পনা দু হাজার পঁচিশের প্রধান লক্ষ্য হলো দেশের প্রতি পরিবারের অন্তত একজন সদস্যকে সরকারি চাকরি প্রদান করা। বিশেষত সেই সব পরিবারগুলোকে অগ্রাধিকার দেওয়া হবে যাদের কোনো সদস্য এখনো সরকারি চাকরিতে নিযুক্ত নয়। সরকারের উদ্দেশ্যে দু হাজার পঁচিশ সালের মধ্যে প্রায় পঞ্চাশ হাজার পরিবারের জন্য সরকারি চাকরির সুযোগ তৈরি করা। তবে এই সরকারি চাকরির সুযোগ পেতে গেলে মোদী সরকারের তরফ থেকে বেশ কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়াও দেওয়া হবে, যেখানে বলা হচ্ছে আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়সী পর্যন্ত ব্যক্তিরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করতে গেলে যাদের বার্ষিক আয় তিন লক্ষ টাকার কম কেবলমাত্র তারাই আবেদন করতে পারবে। এই প্রকল্পের আওতায় গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্যই নিয়োগ করা হবে, যাতে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার ব্যক্তিরাও সুযোগ পায়। সরকারের আবেদন প্রক্রিয়া সহজ এবং স্বচ্ছ করার উপরই খুব গুরুত্বপূর্ণ দেবে। আবেদনকারীরা অনলাইন বা অফলাইনেও আবেদন করতে পারবেন। যারা ভারতীয় নাগরিক, যাদের কাছে আধার কার্ড আছে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এবং is certificate থাকবে, তারাই অনলাইনের মাধ্যমে বা অফলাইনের মাধ্যমে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। মোদী সরকারের এই প্রকল্পের ফলে দেশের অনেক বেকার মানুষ যারা পড়াশোনা করে চাকরির অভাবে বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের অনেকটাই উপকৃত হবে। এই দু হাজার পঁচিশ সালের মধ্যে পঞ্চাশ হাজার পরিবারকে এই এক পরিবার এক চাকরি প্রকল্পের আওতায় আনতে চাইছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। একশো তিরিশ কোটি ভারতবর্ষের এই দেশ, এই প্রতিটা পরিবারকে কি মোদী সরকার পারবে সরকারি চাকরির মাধ্যমে নিযুক্ত করতে, নাকি কেবলমাত্র ভোট সামনে আসলেই এই ধরনের প্রতিশ্রুতিগুলো মানুষের কাছে তুলে ধরেন, তারপরে ভোট মিটে গেলে আর দেখা নেই তাদের? এই এত বহু সংখ্যক জনসংখ্যার মাঝে মোদী সরকার কিভাবে প্রতিটা পরিবারকে সরকারি চাকরির সাথে নিয়োগ করবে বলে আপনার মনে হয়? এই পরিকল্পনা সম্পর্কে আপনার যদি কিছু মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for.